গুজারি করো, আমার শুকরি করো না, আমার না শুকরি করো না। না শুকরি করা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে অপছন্দনীয় আমল। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হইল আল্লাহ পাকের শুকর গুজারি করা। আর আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় আমল কি? না শুকরি করা। বনি ইসরায়েলের মধ্যে তিন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য আল্লাহ ফেরেশতা পাঠাইছে। ফেরেশতা পাঠাইছে তিন ব্যক্তির কাছে। একজন লোক আছিল টাক পরা, টাক পরা চিনেন নি? তো ফেরেশতা আইসা জিজ্ঞাসা করলো যে, "ভাই, তোমার কোনো কষ্ট আছে কিনা?" তো বললো, "হ্যাঁ ভাই, আমার কষ্ট, আমারে মাইনষে খালি টাক্কা কয়, আমাকে টাক্কা বলে। এই কথাটা আমার কাছে খুব কষ্ট হয়, আমার মাথার মধ্যে চুল নাই, মাইনষে আমার এইভাবে ইয়ে করে।" আচ্ছা, তখন ফেরেশতা কি করলো, তার মাথার মধ্যে এমনি হাত বুলাই দিল, তার মাথার মধ্যে চুল গজাই গেল। পরে ফেরেশতা জিজ্ঞাসা করলো, "ভাই, তোমার আরো কিছু জিনিসের প্রয়োজন আছে কিনা? তোমার কোনো প্রয়োজন আছে কিনা? কি পছন্দের জিনিস?" হ্যাঁ, আমার যদি একটা কিছু উট হইতো, একটা উট হইতো, তো এটা আমার জন্য ভালো। তো ফেরেশতা কি করলো, একটা উটনি দিয়া বরকতের জন্য দোয়া করে গেল, বরকতের জন্য দোয়া করে গেল। ফেরেশতা চলে গেছে। অল্প দিনের মধ্যে তার, এই সময় তো উট বড় সম্পদ না, তার বিশাল উটের সম্পদ, উটের পাল, অনেকগুলি উট হয়ে গেছে। আচ্ছা, পরে ফেরেশতা গেল আরেকজনের কাছে। সে লোকটা ছিল কুষ্ঠ রোগী। কুষ্ঠ রোগী চিনেন নি? তার শরীর পচে যায়, শরীরের মধ্যে ঘাও হয়, পোকা ধরে, দুর্গন্ধ, মানুষ কাছেও আসে না, কুষ্ঠ রোগী। তখন ফেরেশতা গেল যে, "ভাই, তোমার কি কষ্ট?" তো দেখেন না, আমার শরীরে পচন ধরছে, পোকা হয়েছে, গন্ধে কেউ আমার কাছে আসে না, ঘৃণা করে, এ আমার কষ্ট। তখন ফেরেশতা কি করলো? তার গায়ের মধ্যে হাত বুলাই দিছে, সে সুস্থ হয়ে গেছে।
তখন ফেরেশতা জিজ্ঞাসা করলো যে, ভাই, তোমার আরো কোনো পছন্দের জিনিস আছে কিনা? হ্যাঁ, আমার যদি কিছু গরু হইতো, একটা গরু হইতো। তো ফেরেশতা একটা গাভী দিয়া বরকতের জন্য দোয়া করে চলে গেছে। তৃতীয় আরেকজনের কাছে গেছে, সে আসলে অন্ধ, সে ছিল অন্ধ। তো অন্ধর কাছে যখন গেল যে, ভাই, তোমার কোনো কষ্ট আছে কিনা? তো ভাই, কষ্ট তো না, আমি জন্ম অন্ধ। আল্লাহ তাআলা যে এই দুনিয়া এত সুন্দর করে আসমান জমিন এত কিছু সৃষ্টি করছে, আমি যদি এটা আমার দুই নয়নে দেখতে পারতাম, তা আমি আরো বেশি করে আল্লাহ পাকের শুকর আদায় করতাম।